আপনার চোখ বন্ধ করে একবার স্কুলের দিনগুলোর কথা ভাবুন। পাঁচই সেপ্টেম্বর এই তারিখটা শুনলে আমাদের কি মনে পড়ে? নিশ্চয় স্কুলের সেই বিশেষ দিনটির কথা, যেদিন আমরা আমাদের প্রিয় শিক্ষকের হাতে একটা গোলাপ বা একটা কলম তুলে দিতাম আর প্রণাম করে বলতাম, স্যার, Happy Teachers' Day. এই দিনটা আমাদের সবার জীবনে এক অবিস্মরণীয় স্মৃতি। তবে কি জানেন, পাঁচই সেপ্টেম্বরে আরেকটি আন্তর্জাতিক পরিচয় আছে, যেখানে জড়িয়ে আছে সেবা, ত্যাগ আর মানবতার এক মহান ইতিহাস। চলুন আজ আমরা একসাথে জানি পাঁচই সেপ্টেম্বরের এই দুই ভিন্ন অথচ সমান মূল্যবান পরিচয়। ভারতে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। তিনি শুধু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন একজন কিংবদন্তি দার্শনিক, পণ্ডিত ও সর্বোপরি একজন অসাধারণ শিক্ষক। গল্পটা হলো, একবার ওনার ছাত্ররা এবং বন্ধুরা ওনার জন্মদিন খুব ধুমধামে পালন করতে চাইলে তখন ডক্টর রাধাকৃষ্ণন তাদের যা বলেছিলেন তা ইতিহাসে অমর হয়ে আছে। তিনি বললেন, আমার জন্মদিন আলাদা করে পালন না করে তোমরা যদি পাঁচই সেপ্টেম্বর দিনটিকে সমস্ত শিক্ষকদের সম্মান জানানোর জন্য শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে আমি সবচেয়ে বেশি গর্বিত হব। কি অসাধারণ ভাবনা! তিনি নিজের জন্মদিনকে উৎসর্গ করে দিলেন সেই মানুষদের জন্য যারা একটি দেশের ভবিষ্যৎ তৈরি করে, আমাদের শিক্ষকেরা। তাই এই দিনটি শুধু শিক্ষকদের সম্মান জানানোর দিন নয়, এই দিনটি হলো সেই গুরু শিষ্যের পরম্পরাকে সম্মান জানানোর দিন, যা আমাদের সমাজ ও সংস্কৃতির ভিত্তি। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। দু হাজার বারো সালে জাতিসংঘ UN পাঁচই সেপ্টেম্বরকে ঘোষণা করলো আন্তর্জাতিক সেবা দিবস, International Day of Charity হিসাবে। তাহলে প্রশ্ন হলো, কেন এই তারিখটা বেছে নেওয়া হলো? কারণ পাঁচই সেপ্টেম্বর হলো মহান মাদার টেরেসার মৃত্যুবার্ষিকী। তিনি সারা জীবন কাটিয়েছেন kolkata র দরিদ্র, অসহায় ও অসুস্থ মানুষের পাশে থেকে। ধর্ম, বর্ণ, জাতির ভেদাভেদ ভুলে তিনি দেখিয়েছিলেন প্রকৃত মানব সেবা কাকে বলে। উনার সেই নিঃস্বার্থ ভালোবাসা ও সেবার স্মৃতিকে শ্রদ্ধা জানাতে জাতিসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক সেবা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। এই দিনটির উদ্দেশ্য হলো বিশ্বজুড়ে মানুষকে সেবার কাজে, চ্যারিটি ওয়ার্কে উৎসাহিত করা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাজকে স্বীকৃতি দেওয়া। এবার একটু ভেবে দেখুন, কি দারুণ মিল! একই দিনে আমরা স্মরণ করি দুজন মহৎ মানুষকে যারা ভিন্ন ভিন্ন পথে নিজেদের জীবন উৎসর্গ করেছে। একজন শিক্ষক যিনি জ্ঞানের আলো দিয়ে আমাদের ভবিষ্যৎ গড়ে তুলেছেন, আর একজন মানবসেবী যিনি ভালোবাসা আর সহানুভূতির আলো ছড়িয়ে অসহায় মানুষের জীবন স্পর্শ করেছেন। ডক্টর রাধাকৃষ্ণন নিজের জন্মদিন উৎসর্গ করেছেন শিক্ষকদের জন্য, আর মাদার টেরেসা উৎসর্গ করেছেন পুরো জীবন মানবতার জন্য। তাই পাঁচই সেপ্টেম্বর শুধু একটা দিবস নয়, এটি দান এবং চ্যারিটির এক বিশেষ উৎসব। তাই এই দিনে আমরা শিক্ষকদের সম্মান জানানোর পাশাপাশি চেষ্টা করি কোনো একটা ছোট্ট ভালো কাজ করতে। হতে পারে কারো অসহায়ের পাশে দাঁড়ানো কিংবা কোনো সংগঠনকে সামান্য সাহায্য করা। আমাদের একটা ছোট্ট কাজও বড় পরিবর্তন আনতে পারে। তাই আপনার জীবনের সেই ফেভারিট টিচারের কথা কমেন্টে জানাতে ভুলবেন না, যিনি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।